এমনটি জানালেন তার সহধর্মিনী ধর্মী শবনম বুবলি। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে Shakib Khan এর হাত ধরে আমার মিডিয়াতে আসা, তারপরে Shakib Khan আর আমি টানা পাঁচ বছর আমরা একসাথে কাজ করেছি একটি প্রোডাকশন হাউসে, এমনটাই জানালেন যে ঢালিউড লেডি সুপারস্টার শবনম বুবলি। তারপর এখানে লেখা যে টানা পাঁচ বছর কাজ করেছি Shakib Khan এর সাথে, এমনটি জানালেন তার সহধর্মী। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন Shakib Khan অপু বিশ্বাস অ্যান্ড অ্যান্ড বুবলি ম্যাডামের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।